ভাই ইংল্যান্ডের বিপক্ষে ইন্ডিয়া যেভাবে ম্যাচটা হারলো, এর থেকে বড় লজ্জার আর কি হইতে পারে ভাই? ইন্ডিয়ান ক্রিকেটের জন্য এটা বিশাল বড় একটা লজ্জার বিষয়। তিনশো সত্তর রান, তিনশো একাত্তর রানে টার্গেট ভাই। একটা টেস্ট ম্যাচে তিনশো একাত্তর রানের টার্গেট মানে বিশাল বড় একটা টার্গেট ভাই। হ্যাঁ, তাও একটা দিন বাকি, তিনটা সেশন বাকি। তিনটা সেশনে ইংল্যান্ডের তিনশো পঞ্চাশ রান লাগে ভাই, তিনশো পঞ্চাশ রান। তারা কি করছে, ইজিলি করে ফেলছে ভাই পাঁচটা উইকেটে। হ্যাঁ, পাঁচ উইকেটে তারা ম্যাচ জিতে গেছে। ইন্ডিয়ান যে বোলারগুলো আছে তাদেরকে ভাই বেলি দেয়নি, মানে তাদের কোনো টাইম টাইমই নাই। ইংল্যান্ডের ব্যাটাররা তাদেরকে পাত্তাই দেয়নি ভাই। এই যে বলা হয় যে ইন্ডিয়ার বোলাররা বিশ্ববিখ্যাত ভাই, সব সময় আমি একটা কথা বলি, জাসপ্রীত বুমরা ছাড়া আমার কাছে মনে হয় না ইন্ডিয়ান পেস অ্যাটাকে কিচ্ছু আছে, আমার কাছে এটা মনে হয় না ভাই। ইভেন এই ম্যাচটা শেষ হওয়ার আগে একটা ভিডিওতে আমি বলছি ভাই, সেকেন্ড ইনিংসে যদি যদি জাসপ্রীত বুমরা ভালো বোলিং করতে না পারে, উইকেট তুলতে না পারে, তাহলে দেখবেন ম্যাচ হেরে গেছে ইন্ডিয়া। সেইটাই হয়েছে, সেকেন্ড ইনিংসে কিন্তু জাসপ্রীত বুমরা ভালো বোলিং করতে পারেনি ভাই, এবং ম্যাচটা ইন্ডিয়া হেরে গেছে। এটা বিশাল বড় একটা লজ্জার বিষয় ভাই। তিনশো সত্তর রান করার পরেও একদিনের ব্যবধানে তারা ম্যাচ হেরে যাচ্ছে, এর থেকে লজ্জার আর কি আছে ভাই। এখন আসি গৌতম গম্ভীর ভাই। গৌতম গম্ভীরের মতো এইরকম মানে ঘাড়তারা কোচ জীবনে দেখিনি ভাই আমি। মানে একে কোচ হিসেবে দায়িত্ব দিয়ে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডে যারা আছে তারা বিপদে পড়ে গেছে ভাই। না পারতেছে তাকে গিলতে, না পারতেছে মানে বমি করতে, এরকম একটা অবস্থা হয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে ভাই। মানে তার যাকে পছন্দ তাকে সে খেলাবে, মানে সিন্ডিকেট একটা খুলে বসছে হ্যাঁ ইন্ডিয়ান ক্রিকেটে। আমার কাছে যেটা মনে হয় ভাই, ইন্ডিয়া দল যেভাবে ক্রিকেটটা খেলে, যেভাবে ক্রিকেট খেলে, এই গৌতম গম্ভীর আসার পর অনেক খারাপ হয়ে গেছে ভাই। যদি কোচ ছাড়াও ইন্ডিয়া ক্রিকেট খেলে, দেখবেন এর থেকে ভালো ক্রিকেট খেলবে, এর থেকে ভালো ক্রিকেট খেলবে ভাই। মানে এইরকম মানে কি বলবো এই কোচকে, কি বলবো, তাকে বলার ভাষা নাই, মুখ খারাপ আসতেছে। মানে সরফরাজ খান কেন দলে নাই ভাই? কোনো কারণ আছে তাকে না নেওয়ার? কোনো কারণ আছে আপনারাই বলেন? কোনো কারণই নাই ভাই। সে বলে দলের ভেতরের খবর নাকি বাইরে আপনার সরফরাজ খান দেয়। এই এইটা কোনো যুক্তি হইতে পারে? এমন কোনো নিউজ কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটে শোনাই যায়নি। হ্যাঁ, এমন কোনো নিউজ শোনাই যায়নি যে সরফরাজ খান দলের ভেতরের খবর বাইরে দিচ্ছে, এরকম কোনো নিউজ আসেনি। তবে গৌতম গম্ভীর এটা বলে ভাই। তারপরে ধরেন কে এল রাহুল, কে এল রাহুলের ফর্ম নাই, কিচ্ছু নাই, তাকে দলে নিয়ে আসলো, নিজের ইচ্ছা মতো খেলাইলো, এখন ফর্মে ফিরছে, রান করতেছে, বেশ ভালো কথা। তার পছন্দের প্লেয়ার, মানে যেই ইন্ডিয়া দলে মানে ঘরোয়া ক্রিকেটে যদি আপনি মানে রানের বন্যা বয়ে না দিতে পারেন তাহলে ঢুকতে পারবেন না, সেই দলে হুদাই আপনার কে এল রাহুলকে ঢুকানো হয়েছিল এবং এখন এসে পারফর্ম করতেছে, বেশ ভালো কথা। তারপরে ধরেন এই যে বর্ডার গাভাস্কার ট্রফিতে নীতিশ রেড্ডি এত ভালো খেললো, এইখানে নাই।
সেই নীতিশ রেড্ডিকে এখানে নেওয়া হয়নি ভাই, ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে নেওয়া হয়নি। নেওয়া হয়েছে কাকে? শার্দুল ঠাকুরকে। শার্দুল ঠাকুরের ওই দুইটা উইকেট বাদ দেন, ব্যাক টু ব্যাক দুইটা উইকেট পাইছে পঞ্চম দিনে, ওই দুইটা উইকেট বাদ দেন, পুরো পুরো টেস্টে তার কোনো ইম্প্যাক্ট আছে? কিচ্ছু নাই, না ব্যাটিং করতে পারছে ভালো, না বোলিং করতে পারছে ভালো, তাকে নিছে। হ্যাঁ, তারপরে ধরেন আপনার এই যে কি বলে ওইটা, একজন বলার আছে না, বাম হাতে বোলিং করে, ওই যে পাঞ্জাবের আর্শদীপ সিং, তাকে সবাই ভাবছিল যে সে যেহেতু দলে আছে, ইন্ডিয়ান দলে অনেকদিন ধরে বাম হাতে কোনো টেস্ট বোলার দেখা যায় না, তাকে দেখা যাবে যে এই এই টেস্টে অভিষেক হচ্ছে, কিন্তু তাকে অভিষেক করানো হয়নি, তাকে অভিষেক করানো হয়নি ভাই। এই যে সিরাজ আছে, সিরাজকে রেখে দিচ্ছে ভাই। সিরাজ দেখেন অনেক দিন ধরে খারাপ করতেছে ভাই, খুব ভালো যা বোলিং করতেছে সিরাজ তেমন না, তার শুধুমাত্র অ্যাগ্রেশন আছে আর কিচ্ছু নাই বর্তমানে, আর কিচ্ছু নাই ভাই, অ্যাগ্রেশন ছাড়া আর কিচ্ছু নাই। হ্যাঁ, দেখবেন লাস্টের সাত আট নয় দশ এই উইকেট গুলা মাঝে মধ্যে দুই একটা করে পায়। হ্যাঁ, ইম্প্যাক্ট কোনো পারফরমেন্স তার থেকে ইন্ডিয়া অনেকদিন ধরে পাচ্ছে না, তাও কেন জানি তাকে খেলাতেই আছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো আর কি বলবো, এই ম্যাচটা আমার কাছে যেটা মনে হয়, এই যে নতুন যে সিরিজটা হচ্ছে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি, এইটা যদি ইন্ডিয়া হারে তাইলে ভাই ওই গৌতম গম্ভীর তার জায়গা নিয়ে একটু টানাটানি হইতে পারে, এবং টানাটানি করা দরকার ভাই। এইরকম একজন অসুস্থ কোচ, এইরকম একজন অসুস্থ কোচকে আসলে দরকার নাই। তার জন্য বিরাট কোহলি খেলা ছাড়ছে, রোহিত শর্মা খেলা ছাড়ছে ভাই। বিরাট কোহলি আর কয়েকটা রান হইলে দশ হাজার রান হয়ে যায়। এই সময় কেউ ইচ্ছা করে খেলা ছাড়ে না ভাই, ইচ্ছা করে কেউ রিটায়ার্ড করে না এই সময়, অন্তত দশ হাজার রানটা করতো। তো যাই হোক, এই ম্যাচটাতে অনেকগুলো রেকর্ড হয়েছে। ধরেন একটা একটা টেস্ট ম্যাচে একটা দল সবচাইতে বেশি সেঞ্চুরি করছে, এমন ম্যাচ হারছে, এই রেকর্ডে প্রথম হয়ে গেছে ইন্ডিয়া। এই ম্যাচটাতে পাঁচটা সেঞ্চুরি করছে তাদের ব্যাটসম্যানরা, তাও এই ম্যাচটা হারছে। এর আগে সর্বোচ্চ আসিল হচ্ছে আপনার একটা ম্যাচে চারটা সেঞ্চুরি করছে, সেটা হচ্ছে আহ অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা করছিল, ইংল্যান্ডের বিপক্ষে হারছিল, সেটা উনিশশো আটাশ উনত্রিশ সালে, বহুত বছর আগে। এত বছর পরে এরকম ঘটনা আবার টেস্ট ক্রিকেটে ঘটলো ভাই। তারপরে ধরেন আপনার আহ সবচাইতে বেশি টিম হিসেবে সবচাইতে বেশি রান করার পরেও ম্যাচ হার, এই যে ইংল্যান্ড আটশো একষট্টি রান করে অস্ট্রেলিয়ার বিপক্ষে হারছিল উনিশশো আটচল্লিশ সালে। তারপরে পাকিস্তান আটশো সাতচল্লিশ রান করার পরেও ম্যাচ হারছিল, মানে দুই ইনিংস মিলে দুই ইনিংস মিলে আটশো সাতচল্লিশ রান করার পরেও ম্যাচ হারছিল ইংল্যান্ডের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে দুই হাজার বাইশ সালে। তারপরে আটশো সাঁইত্রিশ রান নিউজিল্যান্ডের বিপক্ষে, নিউজিল্যান্ডের সরি নিউজিল্যান্ড আটশো সাঁইত্রিশ রান করছিল ইংল্যান্ডের বিপক্ষে দুই হাজার বাইশ সালে, করে হারছিল। তারপরে এই যে ইন্ডিয়া আটশো পঁয়ত্রিশ রান দুই ইনিংস মিলে করছে, করার পরেও ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচটা হারতে হয়েছে ভাই। মানে এইটা ইংল্যান্ডের জন্য সেকেন্ড হাইয়েস্ট রান রানসেজ, হ্যাঁ Second highest run chase, এর আগে তিনশো আটাত্তর রান সর্বোচ্চ চেস করে ইংল্যান্ড জিতছিল, এই একটা এই একটা তিনশো একাত্তর, এ হয়েছে অবস্থা। তো দেখেন ভাই, বেন ডাকেট বেন ডাকেট হুট করে ইংল্যান্ড দলে এসে যে খেলাটা শুরু করছে মারাত্মক, মানে এইরকম যে কোনো ফরম্যাটই হোক, ধরেন T twenty one day test, একটা বড় টার্গেটে যখন আপনি ব্যাটিং করবেন তখন যদি ওপেনাররা ওপেনাররা ভালো করে দিতে পারে ভাই, তাহলে সেই ম্যাচটা জেতার সম্ভাবনা অনেক বেশি থাকে। এটা সবসময় বলা হয়, আজ সেটা প্রমাণিত ভাই। দেখেন তিনশো একাত্তর রানের টার্গেট একদিনের মধ্যে তিনটা সেশনের মধ্যে করা লাগবে, ওইখানে আবার বৃষ্টির সম্ভাবনাও আছে। কি মারাত্মক একটা ওপেনিং পার্টনারশিপ হয়েছে বেন ডাকেট এবং এই যে ক্রলি, জ্যাক ক্রলি, তারা মিলে দেড়শো প্লাস রানের একটা পার্টনারশিপ করে ফেলছে। ওইখানেই তো ম্যাচ বের হয়ে চলে আসছে ভাই ইংল্যান্ডের হাতে। এবং ইংল্যান্ড দেখবেন মানে রান খুব দ্রুত করার চেষ্টা করে। হ্যাঁ, দেখবেন টেস্ট ক্রিকেটেও সাড়ে তিন চার সাড়ে চার এইরকম রান রেটে তারা ব্যাটিং করে। তো এই জিনিসটা তাদেরকে অনেক দূর আগায় নিয়ে গেছে। সেম জিনিসটা বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে করতে পারলে বাংলাদেশে জেতার একটা চান্স ছিল ভাই। তো আসলে বাংলাদেশের এইগুলো দেখে শেখা উচিত শেখা উচিত। এইগুলো তো দেখে না, হুদাই তারা একটার পর একটা ম্যাচ হারবে আর এসে বলবে আমাদের শেখার শেষ নাই, আমরা শিখতেছি। কোনো বালি শেখে না। শেখার জন্য তাদের খেলা বন্ধ করে আগে খেলা দেখানো দরকার, দেখ কিভাবে খেলে, কিভাবে টেস্ট ক্রিকেট এখন বর্তমানে খেলতেছে অন্যান্য দেশ, সেগুলো দেখ। এখন এসে বাংলাদেশ ওই আগের মতো টেস্ট খেলে, ধরেন টোকাচ্ছে না টোকাচ্ছেই, টোকাচ্ছে না টোকাচ্ছেই, ওই আগের মতো ওই টেস্ট দিয়ে আর হবে না ভাই।